কালোর মধ্যে প্রিন্ট, আবার বেজের মধ্যে হালকা এমব্রয়ডারি, চমৎকার। এটা একটা সালোয়ার কামিজ, কটনের সালোয়ার কামিজ এবং প্রিন্টটা বোঝাই যাচ্ছে, এমব্রয়ডারিটাও আপনারা বুঝতে পারছেন। এই চমৎকার এই কটনের এমব্রয়ডারি করা ড্রেসটা দেখেন আপনারা, এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু এই যে লাইট সিকোয়েন্স ওয়ার্ক আছে এইখানে, এমব্রয়ডারি ওয়ার্কটা বুঝতে পারছেন, সুতার কাজ করা, ভেতরে ভেতরে লাইট লাইট করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। বেসিক্যালি পুরোটাই প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্ক যেটা দেখছেন সেটা হচ্ছে ফ্রন্ট সাইডে শুধু আছে, ব্যাক সাইডে কিন্তু নাই। এই হচ্ছে ড্রেসটা। বাকি অংশগুলো দেখাচ্ছি। কটনের ওড়না, কটনের সালোয়ার, ফুললি কটন একটা ড্রেস। সাথে থাকেন, বাকিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার পার্টটা। লেন্থ আসবে 46। দেখেন ব্যাক পোর্শনে কিন্তু কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই, জাস্ট ডিজিটাল প্রিন্ট। প্রিন্টগুলো একদম ফুটে আছে একদম। বেজ হচ্ছে ব্ল্যাক কালার, তার মধ্যে মাল্টি কালারের এই প্রিন্টের কাপড়টা। হাতা হচ্ছে এটা ফুল হাতা আসার কথা, ফুল হাতা যদি নাও আসে 3/4 তো হবে, একটু টেলর ভালো বলতে পারবে, বাট ইউজুয়ালি এই ধরনের কাপড়গুলোতে ফুল হাতা আসে। এই হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন পুরো ড্রেসটা, ব্যাক পোর্শনটা, ওড়না এবং সালোয়ারে আসবো। পুরো ড্রেসটা হচ্ছে এরকম। এখানে একটা ব্যাপার আছে, দেখেন এখানে একটা এমব্রয়ডারি প্যানেল আছে যেটা সিকোয়েন্স ওয়ার্ক করা, অর্গানজা কাপড়ের মধ্যে সুতা দিয়ে কাজ করা, এই যে সুতা দিয়ে কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা এই এমব্রয়ডারি প্যাচেসটা আমরা এখানে দিয়েছি, নিচে বসিয়ে দিয়েছি। এবং দেখেন প্যাচেসটা কিন্তু একটু চওড়া, দেখেছেন পুরো এটা। সালোয়ার কাপড় ব্ল্যাক স্বাভাবিক, এবং ওড়না হচ্ছে সুতির ওড়না, এরকম ডিজিটাল প্রিন্টের বড় বড় ফ্লোরাল আছে, বড় বড় ফ্লোরাল মোটিভ, পুরোটাই প্রিন্ট ওড়নাটা। এত সুন্দর একটা কালেকশন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ডিএম করতে হবে এবং বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আপনারা নেবেন। অনেকের কনফিউশন থাকে, আজকে এক কাপড় যেমন খুব কোয়ারি ছিল ড্রেস কি কুচকুচে কালো কিনা। আসলে এই গ্যারান্টিগুলো দেখেন, আমার কাছে যেটা কুচকুচে কালো আপনার কাছে নাও লাগতে পারে, তখন যদি আপনারা রিটার্ন দেন তাহলে তো আমাদের মুশকিল, because আমাদের কোনো রিটার্ন পলিসি নাই। এই জন্য আসলে আমরা কনফিউজড কাস্টমারদের অর্ডারগুলো নিতে চাই না, হ্যাঁ। কিন্তু তারপর দেখা যায় যে যারা কনফার্ম হয়ে অর্ডার করে তাদেরটাই নেই।
কালো, ম্যাট কালো আছে, কুচকুচে কালো আছে। এখন যেটা আমার কাছে কুচকুচে কালো সেটা আপনার কাছে হতে পারে ম্যাট কালো লাগতে পারে। সো আমি বলবো যে এরকম কনফিউশন যাদের আছে তারা কাইন্ডলি ফিজিক্যালি শপিং মলগুলোতে গিয়ে পারচেস করাটা ওয়াইজ, অনলাইন অ্যাভয়েড করাটাই ভালো। এটা কাউকে করে বলছি না, বাট প্র্যাকটিক্যাল, এটা হচ্ছে ফিজিবল এবং প্র্যাকটিক্যাল, ঠিক আছে? তো এটা যদি কারো কাছে ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন প্লিজ। ধন্যবাদ।